আবারও চলে এসেছি একটি ফাঁকিবাজি ব্রেকফাস্ট নিয়ে। চাল ডাল বাটাবাটির ঝামেলা ছাড়া এরকম ক্রিস্পি masala dosa recipe. কি অবাক হচ্ছেন তাই না? একদমই অবাক হওয়ার কোনো কারণ নেই। আমি প্রচণ্ড ফাঁকিবাজ, তার উপর প্রচণ্ড গরম। কথা না বাড়িয়ে চলুন কীভাবে করেছি শেয়ার করি। এরকম আপনারা সবাই জানেন MTR company dosa ইডলির এখন মিক্সচার পাওয়া যায়। এগুলি আপনারা যে কোনো গ্রসারি স্টোরে পেয়ে যাবেন বা অনেক সময় মুদিখানা দোকানে এগুলো এখন অ্যাভেলেবেল থাকে। তো দেখুন, কথা না বাড়িয়ে রেসিপিটি কীভাবে করেছি ঝটপট আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এই প্যাকেটটি ছিল 500 গ্রামের, আমি এখানে 250 গ্রাম মতো ধোসা ফ্লোর নিয়ে নিয়েছি। আর দইটা আমি অল্প অল্প করে দিয়েছি, কিন্তু এখানে টোটাল দইয়ের পরিমাণ হচ্ছে 150 গ্রাম মতো। মানে 250 গ্রাম যদি মিক্সার হয়, দইয়ের পরিমাণ 150 গ্রাম মতো, আর জলের পরিমাণটা 200 থেকে 150 গ্রামের কাছাকাছি। কোনোটাই আমি কিন্তু আগে দই জলের পরিমাণটা দেখবেন খেয়াল করে, আমি কিন্তু অল্প অল্প করে ঢেলে করেছি। খুব একটা পাতলা ব্যাটার কিন্তু হবে না, একটু গাঢ় ব্যাটার হবে। আর যত ভালো ফেটাবেন খেতে কিন্তু ততটাই ভালো হবে। এটা কিন্তু সময় ধরে অনেকক্ষণ ধরে একটু ফেটাতে হবে, এই যা। তাছাড়া কিন্তু ঝটপট রান্নাটা হয়ে যায়। দেখুন, কথা বলতে বলতে আমাদের ঘনত্বটা বুঝতেই পারছেন দেখে কীরকম হবে। ঠিক এরকম অবস্থায় আমরা এই মিক্সারটাকে 10 থেকে 15 মিনিট একটু রেস্টে রেখে দেব। অন্যদিকে একটি ফ্রাইং প্যানে 2 চামচ মতো সর্ষের তেলে, কারণ যেহেতু বন্ধুরা মশালা ধোসা বানাচ্ছে তো আলুর ফিলিংটা তো মাস্ট, সেই কারণে রেস্টে থাকতে থাকতে ব্যাটারটা 10 মিনিটের মধ্যে কিন্তু আলুর ফিলিং আমার রেডি হয়ে যাবে। সর্ষের তেলটা গরম হয়ে আসলে হাফ টেবিল চামচ মতো সর্ষে এবং কারি পাতা ফোড়নে দিয়ে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজা যাবে না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে এরকম অবস্থায় ভেজে নিতে হবে। ঝালের জন্য এখানে আমি দুটি ছোট কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। লঙ্কাটাও একটু হালকা ভেজে নিয়ে পেঁয়াজের সাথে দুটি মাঝারি সাইজের সেদ্ধ আলু এরকম হাতের সাহায্যে স্ম্যাশ করে নিয়েছি। খুব একটা স্ম্যাশ করা যাবে না, একটু হালকা গোটা গোটা থাকবে, হালকা কিছু আলু একটু স্ম্যাশ থাকবে, এরকম অবস্থাতেই রান্নাটা করতে হবে। তারপর পরিমাণ মতো ছোটো চামচের 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। আর যদি বাড়িতে আপনাদের সাম্বার মশলা থেকে থাকে তো ছোটো চামচের 2 চামচ সাম্বার মশলাটা দেবেন। এই সাউথ ইন্ডিয়ান খাবারে, যে কোনো খাবারে এই সাম্বার মশলাটা কিন্তু স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। যদি না থাকে স্কিপ করে দেবেন, কোনো অসুবিধা নেই, যেহেতু কারি পাতা সর্ষে ফোড়ন আছে তাতেও হবে। কথা বলতে বলতে দেখুন আমাদের কিন্তু আলুর ফিলিং একদম রেডি। একটি পাত্রে আমি আগে ঢেলে ঠান্ডা করতে দেব। তারপর অন্যদিকে দেখুন আমার ব্যাটার কিন্তু একদম রেডি। এরপর কথা না বাড়িয়ে যেটা আসল কাজ, ধোসা বানানোর পালা। গরমকালে বন্ধুরা এই পরোটা লুচি সবসময় না খেয়ে এরকম ধোসা ইডলি কিন্তু শরীরের পক্ষেও ভালো, করতেও কিন্তু ঝটপট হয়ে যায়। আর এরকম যদি মিক্সার রেডিমেড কিনতে পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, চাল ডাল বাটাবাটির কোনো ঝামেলা নেই। প্রথমে তাওয়াটা গরম করে একটু জলের ছিটে দিয়ে একটি শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে 1 থেকে 1.5 হাতা মতো ব্যাটারটা দিয়ে একই দিকে ঘোরাতে হবে। দিয়ে ভালো করে ঘুরিয়ে যখন একটু হালকা লাল ভাব চলে আসবে, 1 চামচ মতো সাদা তেল ওপর দিকে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কালারটা কিন্তু একদম নিচ থেকে চেঞ্জ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তার মানে বুঝতে হবে আমাদের ধোসা কিন্তু একদম রেডির দিকে। ঠিক এরকম অবস্থায় আলুর ফিলিং যে করে রেখেছিলাম, 3 থেকে 4 চামচ মতো ভালো করে স্প্রেড করে দিয়ে এইভাবে ধোসা যেভাবে মোল্ড করে ঠিক এইভাবে মোল্ড করে রেখেছিলাম। বিশ্বাস করুন বন্ধুরা, খুব ক্রিস্পি এবং দারুণ খেতে হয়েছিল, একদম দোকানের মতো। কেউ দেখে বুঝতেই পারবে না এটা যে রেডিমেড কিনে এইভাবে বাড়িতে বানানো হয়েছে। ঠিক একইভাবে আর একটা ধোসা আপনাদের সাথে শেয়ার করছি। আবারও অল্প একটু জলের ছিটা দিয়ে শুকনো কাপড় দিয়ে জলটাকে ভালো করে মুছে নিয়ে 1 থেকে 1.5 হাতা মতো ব্যাটারটাকে দিয়ে ব্যাটারটা যখন 1 মিনিট মতো হয়ে আসবে, ওপর থেকে 1 চামচ মতো সাদা তেল, আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন। তারপর পুরোপুরি যখন লাল হয়ে আসবে, 3 থেকে 4 চামচ মতো আলুর ফিলিংটা দিয়ে দুই দিকটা ভালো করে ফোল্ড করলেই আমাদের কিন্তু Dosa recipe একদম রেডি। কতটা সহজ বন্ধুরা। সত্যি কথা বলতে রান্নাঘরে কিন্তু এখন বেশিক্ষণ সময় একদম থাকতে ইচ্ছাও করছে না এবং 4 পদ 5 পদ রান্না করতেও ইচ্ছা করছে না। প্রচণ্ড গরম পড়েছে। যারা রেগুলার রান্নাবাড়ি করেন তারা হয়তো আমার কথাটা অবশ্যই বুঝতে পারছেন। তো সুতরাং মাঝে মাঝে এরকম ধরনের রান্না স্বাস্থ্যের পক্ষেও ভালো, খেতেও ভালো লাগে, ঝটপট হয়েও যায়। তো আমার প্রত্যেক কটা ধোসা এইভাবে একইভাবে আমি করে নিয়েছি। আপনারা চাইলে মশলা দোসলা যদি না খেতে চান, এইভাবে প্লেন ধোসাও খেতে পারেন। আমার আগে আমি ইডলি রেসিপি করেছিলাম, আমার নারকেলের চাটনি একটু বেঁচে গেছিলো, সেই কারণে আমি এই ধোসাটা নারকেলের চাটনি রেসিপির সাথেই পরিবেশন করেছিলাম। আপনারা চাইলে এমনি শুধু শুধু খেতে পারেন, কোনো অসুবিধা নেই। খেতে দারুণ হয়েছিল বন্ধুরা, আমরাও খেয়েছি এবং হাজব্যান্ডের লাঞ্চ বক্সও প্যাক করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এভাবে দুই দিকে দুটো কেটে যাতে টিফিন বক্সে ভালোভাবে ধরে যায়। ভালো লাগলে অবশ্যই জানাবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।